আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিনকে নিয়ে লেবানন ইসরায়েলের মধ্যে সংঘাত চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ভয়ানক হামলায় পিছপা হচ্ছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। হিজবুল্লাহর নতুন নতুন কৌশলে আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এদিকে লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনা ফাঁস হয়ে গেছে। লেবাননের যোদ্ধারা ড্রোন ব্যবহার করে ইহুদিবাদী ইসরায়েলের গোপন স্থাপনাগুলো দেখে নিয়েছে। যে কোনো মুহূর্তেই ইসরায়েলের গোপন স্থাপনাগুলো গুড়িয়ে দিতে পারে হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হিজবুল্লাহর আতঙ্কে পুরো মধ্যপ্রাচ্যে অস্থির অবস্থা বিরাজমান। এবার সাইপ্রাসে হামলার হুমকি দিল লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। জানিয়ে দিব গাজা যুদ্ধে কতজন ইহুদিবাদী ইসরায়েলি সেনা পঙ্গুত্ব বরণ করেছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হিজবুল্লাহর হামলায় আয়রন ডোমেও শেষ রক্ষা হবে না ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের, এমনটি বলে কঠোর মন্তব্য এবং হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ। সবশেষে দেখবেন ইহুদিবাদী ইসরায়েলের অনিশ্চিত ভবিষ্যতের মুখে পালাচ্ছেন পুঁজিপতিরা, তারা দেশ ছেড়ে পালাচ্ছেন অন্যত্র। কেননা এখন পুঁজি বিনিয়োগকারীদের জন্য নিকৃষ্টতম স্থান হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সবসময় অন্য দেশের উপর গোয়েন্দাগিরি চালালেও এবার নিজেই ফাঁদে পড়েছে মধ্যপ্রাচ্যের বিষ ফোড়া ইসরায়েল। দেশটির গোপন সব স্থাপনার অবস্থান ফাঁস করে দিয়েছে হিজবুল্লাহ। এর ফলে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বিপদেই পড়ে গেছে ইসরায়েলের এসব গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক স্থাপনা। ইসরায়েল আশঙ্কা করছে যে কোনো সময় এসব স্থাপনায় হামলা চালাতে পারে হিজবুল্লাহ এবং হামাস। ইসরায়েলের সামরিক এবং বেসামরিক স্থাপনার একটি ভিডিও প্রকাশ করেছে ইরান সমর্থিত লেবাননের সংগঠন হিজবুল্লাহ। প্রায় দশ মিনিটের ওই ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ধারণ করা ওই ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক স্থাপনার গোপন অবস্থান প্রকাশ হয়ে পড়েছে। মঙ্গলবার সিএনএন এ প্রকাশিত এক প্রতিবেদনে এমনটি জানানো হয়। হিজবুল্লাহর প্রকাশিত এই ভিডিওটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা হয়েছে। ভিডিওতে ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিরাওয়াতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরি হয়, সেই কারখানা দেখানো হয়েছে। এছাড়া ভিডিওতে দেখানো হয়েছে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনা কেন্দ্র। যে কোনো মুহূর্তে হিজবুল্লাহ এসব সামরিক স্থাপনাগুলোতে হামলা চালাতে পারে এমন আশঙ্কা এবং আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল।
পাশাপাশি ভিডিওতে ইসরায়েলের সামরিক যান, জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। ঘটনার পর হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কার্তজ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে বলেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তন, যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে, ভয়াবহ আঘাত করা হবে লেবাননকে। লেবাননের সর্বাত্মক হামলার জন্য ইসরায়েলের প্রস্তুতির মধ্যে নতুন করে হিজবুল্লাহর কাছ থেকে হুমকি এলো। সশস্ত্র গোষ্ঠীটি এবার ইসরায়েলকে তছনছ করা ছাড়াও সাইপ্রাস আক্রমণ করার হুঁশিয়ারি দিয়েছে। উনিশে জুন টেলিভিশনে দেওয়া ভাষণে Hezbollah secretary general Hassan Nasrallah দৃঢ়চিত্রে এ ধরনের কথা বলেন। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের northern commando major general Ori Gordin এবং হেড অব the operations ডিরেক্টরের মেজর জেনারেল ওদেদ বাসিউক মঙ্গলবার লেবাননের যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করার একদিন পরে এ ধরনের ঘোষণা এলো। সাম্প্রতিক সপ্তাহগুলোতে লেবানন থেকে প্রায়ই ইসরায়েলের দিকে রকেট বা মিসাইল ছুটে আসছে। কিছুদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একজন শীর্ষ নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। এরপর দুইশোটিরও বেশি রকেট ছোড়ে লেবানন। এ ঘটনার কয়েকদিনের মাথায় লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করল ইসরায়েলি সেনাবাহিনী। সেনা সদস্যদের প্রস্তুত রাখারও সিদ্ধান্ত নিয়েছে তারা। ধারণা করা হচ্ছে যে কোনো সময় লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু করতে পারে ইসরায়েল। এ নিয়ে সীমান্তবর্তী শহরগুলোতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এ পরিস্থিতিতে দেওয়া ভাষণে হাসান নাসরুল্লাহ বলেন, যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না। আমরা যুদ্ধ চাই না, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে প্রস্তুত। এ সময় তিনি সাইপ্রাসের বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তার সম্ভাবনার কথা উল্লেখ করে বলেন, যদি ইসরায়েলকে তার আকাশসীমা ব্যবহার করতে দেয় তাহলে সাইপ্রাসও টার্গেটে পরিণত হবে। তার মতে লেবাননে হামলার জন্য সাইপ্রাসের বন্দর এবং ঘাঁটি ইসরায়েলি ব্যবহারের অনুমতি পেতে পারে গুঞ্জন শোনা যাচ্ছে। যদি তা বাস্তবে পরিণত হয় তবে সাইপ্রাসকে যুদ্ধের অংশ ভেবে নেবে হিজবুল্লাহ এবং তার মিত্ররা। এদিকে কোনো ধরনের অর্জন ছাড়াই পার হয়েছে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের নয় মাস। উল্টো এই সময়ের মধ্যে তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ এবং সেনাদের রক্ষণাবেক্ষণের সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল সেভেন জানিয়েছে, গত সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত আট হাজার ছয়শো তেষট্টি জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গু সদস্যের সংখ্যা ছাড়িয়েছে সত্তর হাজার। চ্যানেলটি আরও জানিয়েছে, পঙ্গু সদস্যদের মধ্যে শতকরা পঁয়ত্রিশ ভাগ সেনা সাতই অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে মারাত্মক আহত হয়ে চিকিৎসাধীন। ইসরায়েল সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়, প্রতি মাসে এক হাজারেরও বেশি নতুন সেনা আহত এবং নারী সেনা সদস্যকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আহতদের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগই পুরুষ সেনা, তাদের মধ্যে শতকরা সত্তর ভাগই রিজার্ভ সেনা। ইসরায়েলি বিশেষজ্ঞদের মতে আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ সেনা, যারা দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে। তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা, আঘাত পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে। ফিলিস্তিনের গাজায় লাগাতার ইসরায়েলি অপরাধের জবাবে গেল বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস গাজা উপত্যকা থেকে আল আকসা তুফান নামের অভিযান শুরু করে। অভিযানের সময় ইসরায়েলের উত্তরাঞ্চলে ঢুকে এক হাজার দুইশো জনের বেশি মানুষকে হত্যা করে হামাস। একই সঙ্গে আরো দুইশো জনের বেশি মানুষকে ধরে নিয়ে গাজায় জিম্মি করে ফিলিস্তিনি এই স্বাধীনতাকামী সংগঠন হামাসের সদস্যরা। এই পরাজয়ের গ্লানি মেটাতে যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশের সমর্থন এবং সহায়তা নিয়ে নিরীহ গাজাবাসীর উপর নির্মমভাবে বোমাবর্ষণ শুরু করে ইহুদিবাদী ইসরায়েল। আর এতে নিহত হয়েছে সাঁইত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, যাদের অধিকাংশ নারী এবং শিশু। এদিকে ইসরায়েলের সামরিক বহরের সবচেয়ে বড় নাম হচ্ছে আয়রন ডোম। বিগত কয়েক বছরে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গর্ব করে ইসরায়েল। আর ইসরায়েলকে নিঃশর্ত সামরিক সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি নিরাপত্তাকে অনেকটা নিজের দেশের সার্বভৌমত্বের চোখেই দেখে মার্কিনীরা। তবে এবার ইসরায়েলের গর্বের আয়রন ডোম নিয়ে উদ্বেগ জানিয়েছে খোদ যুক্তরাষ্ট্রই। গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। পাল্টা জবাবে ফিলিস্তিনের নির্বিচারে ধ্বংসযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। যুদ্ধবিরতির কথা শোনা গেলেও এখনো কোনো অগ্রগতি নেই। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিরতা বাড়ছে আরও। এদিকে গাজায় হামলার বিরুদ্ধে ইসরায়েলকে হুমকি দিয়ে আসছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহকে সামাল দিতে সম্ভাব্য উপায় খুঁজছে ইসরায়েল। কোন পরিস্থিতিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের আক্রমণ প্রতিরোধ করতে আয়রন ডোমকে ঝুঁকিপূর্ণ বলছে যুক্তরাষ্ট্র। অন্তত তিন মার্কিন কর্মকর্তা সিএনএন এর কাছে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। ইসরায়েলি এক কর্মকর্তা জানিয়েছেন, হিজবুল্লাহর সম্ভাব্য আক্রমণ থেকে বাঁচতে দক্ষিণ গাজা থেকে উত্তর ইসরায়েলে সম্পদ স্থানান্তরের পরিকল্পনা করছে তার দেশ। একই সঙ্গে তিনি স্বীকার করেন, হিজবুল্লাহ যদি বড় পরিসরে নির্ভুল আক্রমণ পরিচালনা করে তাহলে তা প্রতিরোধ করতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে আয়রন ডোম। হিজবুল্লাহ ইরানের সাহায্য নিয়ে নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র মজুত করে আসছে, যা নিয়ে ভয় এবং আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর অনুমান, হিজবুল্লাহর কাছে আরো দেড় লাখেরও বেশি রকেট এবং ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে রয়েছে নির্ভুলভাবে নিশানায় আঘাত হানতে সক্ষম হাজার হাজার অস্ত্র। এছাড়া কংগ্রেশনাল রিসার্চ সার্ভিসের মতে হিজবুল্লাহর স্থলবাহিনীর আকার হামাসের চেয়েও বড়, যাদের আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার যোদ্ধা রয়েছে। তবে গত বুধবার সশস্ত্র গোষ্ঠীটির প্রধান হাসান নাসরুল্লাহ দাবি করেন, তাদের প্রশিক্ষিত সশস্ত্র যোদ্ধার সংখ্যা ধারণার চেয়ে অনেক অনেক গুণে বেশি। এদিকে গাজা যুদ্ধ এবং ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি অপরাধযজ্ঞ চলতে থাকায় অধিকৃত ইসরায়েল থেকে ইহুদিবাদীদের বিপরীত অভিবাসন এবং পুঁজি প্রত্যাহারের ঘটনা নজিরবিহীনভাবে ঘটেছে। জানা গেছে, দু হাজার তেইশ সালে অধিকৃত অঞ্চল থেকে পুঁজি বিনিয়োগকারীদের পলায়নের চেষ্টা দুইশো বত্রিশ শতাংশ বেড়েছে। বিগত বছরগুলোতে ইসরায়েল তার অপরাধ যজ্ঞের সাফাই দিয়ে আসার চেষ্টা করে, কিন্তু গাজার যুদ্ধ ইসরায়েলের আসল চেহারা পশ্চিমা নাগরিকদের কাছেও অতীতের তুলনায় অনেক বেশি স্পষ্ট করায় গত কয়েক দশকে এই প্রথমবারের মতো ইসরায়েল কোটিপতিদের জন্য দশটি সর্বোচ্চ আকর্ষণীয় স্থান বা লক্ষ্যের তালিকা থেকেও বাদ পড়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের বাইশে জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।